Can I call you baby? Can you be my friend? Can you be my lover up until the very end?
Let me show you love, I will not pretend. Stick by my side even when the world is giving in. Oh, don't you worry, I'll be there whenever you want me.
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি এখানে কাউন্টারে বসে অপেক্ষা করতেছিলাম, কারণ আজকে আমি বাড়ি যাচ্ছি আর আমার বাস আছে হচ্ছে 7:30টায়। তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটা ছেড়ে দিল 8টায়। তো আমার আসলে বাস জার্নিটা এত বেশি ভালো লাগে না, অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু সামনে ঈদ, যতটা আগে যাইতে পারবো ততই আমাদের জন্য ভালো। তো আসলে কষ্ট হইলেও যাইতে হবে, এটা হচ্ছে কথা। তো তারপর আস্তে আস্তে আসলে বাসে ওঠার পর থেকে আমার প্রবলেম শুরু হয়েছে। তো কোনো রকমে কুমিল্লা পর্যন্ত পৌঁছাইলাম। এখানে আমাদের বাস বিরতি দিল 20 মিনিটের জন্য। তো এই তো নেমে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবতেছিলাম কি খাবো কি খাবো। তো তারপর ভেবে ভাবলাম ঝাল কিছু খাই, আমার আসলে এমনি তো সমস্যা, আবার কিছু একটা খাইতেও হবে, না হলে তো শরীরটা আরও খারাপ লাগবে। তো তারপর ভেবে ভেবে আমার সাথে আরেকটা আপু ছিল, উনিও যাচ্ছে, দুজনে মিলে ভাবতেছি। আর বাইরে এই যে সুন্দর মানে ফুলগুলা দেখে আর সামলাইতে পারলাম না, এর মধ্যেও ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে। তো তারপর আর কি করার, ভিতরে যেয়ে বসলাম, বসে দেখলাম, দেখে ওনাদেরকে আমরা দুজনে মিলে অর্ডার করলাম খিচুড়ি। আর যেহেতু এটা একটু ঝাল টাইপের, আর অলরেডি আমাদের বাসের যত প্যাসেঞ্জার ছিল সবার খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়ছে, আমরা দুজনেই লেট। প্রথমে ভাবছিলাম কিছু খাবো না, আবার ভাবতেছি যেহেতু আর কোথাও কোনো বিরতি দিবে না, তো কি আর করার, দুজনে মিলে একটা খিচুড়ি নিলাম, নিয়ে একটু করে খাইছি কোনো রকমে। খেয়ে আমার তো ওখানে অবস্থা খারাপ। তো যাই হোক, ওইটা আর ওইভাবে বললাম না। তো তোমরা যারা বাসে জার্নি করতে পারো না তারা বুঝবে। যাই হোক, তারপরেই তো সকাল হয়ে গেল, রাত্রে আর ভিডিও করা হয়নি, আমার অনেক কষ্ট হয়েছে। তো দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল, তখন আমার বেশ ভালোই লাগতেছিল। সামনে এসে আবার বিপদ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় জ্যাম লাগছে। এখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো বসেছিলাম, কোনোভাবে জ্যাম ছুটতেছিল না। তারপর পাশে এই সুন্দর জায়গাটা দেখে মনটা আর একটু ফ্রেশ হইলো। যদিও হচ্ছে বাড়ি যাব দেখে ভিতরে একটা অন্যরকম আনন্দ কাজ করতেছে, এত কষ্টের মধ্যেও তেমন কিছু মনে হচ্ছে না, বাট এই পরিবেশগুলো দেখলে আসলে মনটা আরও বেশি ভালো হয়ে যায়, তাই না? তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্ট করে বলবা।
সকালবেলা এরকম একদম ঠান্ডা বাতাস, সাথে এরকম সবুজ সবুজ গাছ গাছপালা, আর কি লাগে। তো তারপর এত কষ্ট ক্লান্তির পর পৌঁছে গেলাম আমি কোনো রকমে আমি আমার বোনের বাসা। আপু আগেই ফোন দিছিল আমাকে, বলছে আমার এদিক দিয়েই যাস, অনেকদিন হলো দেখা হয় না, শরীরটাও অনেক খারাপ। তো আমি পরে আপুর এখানে চলে আসলাম, এখানে একটু রেস্ট টেস্ট নিয়ে দু একদিন থেকে তারপর হচ্ছে বাড়ি যাব ভাবছি। তো এই তো চলে আসলাম, এসে আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে মানে ভাবতেছি যে আসলে আর কোনো কথা হবে না, কোনো দিকে তাকাবো না, যে আগে ঘুমাবো। এত শরীরের অবস্থা খারাপ বলে বোঝাতে পারবো না। আর এখানে কি সুন্দর কাঁঠাল ধরে আছে, তো তোমাদেরকেও একটু ক্লিপ দেখাইলাম ছোট্ট করে। তো যাই হোক, তারপর বাসায় ঢুকে আমি কোনো রকমে একটু খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর মানে মনে হচ্ছে যে না, আমি এখন একটু হলেও মানে ফ্রেশ লাগতেছিল আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আসলে ঈদ মানেই সবারই এরকম কষ্টই হয়, ঈদে দূরে থেকে জার্নি করে আসা, যাওয়া আসা দুটোই কষ্টেরই ব্যাপার। আমার জীবনে ফার্স্ট টাইম এত লং জার্নি ছিল, তাও আবার একা একা। তো সব ধরনের এক্সপিরিয়েন্স থাকা ভালো, তাই না? তো যাই হোক, এই তো এখানে কড়া করে এক কাপ দুধ চা বানাই দিল আপু। তো আমি এখন এই বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিই। তারপর চা শেষ করে আমার বোনের ছেলে আছে, ও আমারে বলতেছে খালামণি চলো আমরা দুজনে মিলে ক্রাম খেলি। তো তারপর আমরা দুজনে মিলে বসে এখানে অনেকক্ষণ ধরে ক্রাম খেললাম খালা ভাগনা মিলে। তো এটা হচ্ছে রাত্রেবেলা বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা হচ্ছিল, তো ওদের খেলা দেখে ভাইয়া অনেক এক্সাইটেড, মানে বাংলাদেশের খেলা দেখে আর কি। তো বললো চলো তোমাদেরকে বিরিয়ানি খাওয়াই। তো তারপর লাস্ট পর্যন্ত খেলা দেখে মনে হলো যাক, ট্রিটটা আগে আগে নিয়ে অনেক ভালো করছি, নইলে আজকে আর বিরিয়ানি খাওয়া হইতো না।